আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা তোমাকে আজকে দেখাবো যে তুমি কিভাবে পড়লে হিসাব এইচএসসিতে খুব সহজেই এ প্লাসটা সিকিউর করতে পারবা। তোমরা যারা ব্যবসায়ী শিক্ষা বিভাগের শিক্ষার্থী আছো, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ইনশাআল্লাহ আজকে চমৎকার একটা সেরা একটা ভিডিও পাবা, যেই ভিডিওতে তুমি তোমার কনফিউশনগুলো দূর করতে পারবা। তোমাদের এইচএসসিতে এমন একটা টপিক আছে যেই টপিকটা তোমরা বারবার ভুল করো, তোমাদের ধারাগুলো মনে রাখে মনে থাকে না, তো সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আমি যদি তোমাকে বলি অংশীদারি ব্যবসায়ের যে বিলোপ সাধন সম্পর্কিত ধারাগুলো আছে, তুমি আমাকে একটু বর্ণনা করে বলো যে কোনটা কোন ধারা মোতাবেক, কোন ধারা মোতাবেক কোনটার বিলোপ সাধন হয়, তুমি কি বলতে পারবা? হয়তো দু একজন মানুষ বলতে পারবা, বাকিরা পারছো না, কারণ তোমরা ধারাটা মনে রাখতে পারো না। অনেকগুলো ধারা আছে, কিভাবে মনে রাখবো, উল্টা পাল্টা হয়ে যায়, ভাই আমাদের কিছু দেন যাতে করে আমরা খুব সহজে মনে রাখতে পারি। সো তোমরা যারা এই ভিডিওটা খুঁজতেছিলা, আজকের ভিডিওটা তোমাদের জন্য চমৎকার একটা ভিডিও, সেরা একটা ভিডিও পেতে যাচ্ছ অংশীদারি ব্যবসার ধারা মনে রাখার জন্য। চলো আমরা আমাদের কাজ শুরু করি। দেখো, তুমি জাস্ট এই লাইনটা মুখস্থ করবা। তোমাকে কি করতে হবে, আমি যে এখানে একটা লাইন লিখে দিয়েছি এই লাইনটা জাস্ট তোমাকে মুখস্থ করতে হবে, that's it. এর বেশি কোনো কিছুই তোমাকে করতে হচ্ছে না। তুমি যদি জাস্ট এই লাইনটা মুখস্থ করতে পারো তাহলে ধারা সম্পর্কিত সকল তথ্য জানা তোমার এখান থেকে শেষ। আমাদের লাইনটা কি দেখো, বিলোপে সকলে বাধ্য, বিশেষ বিজ্ঞপ্তি আদালতে। এতটুকু আমরা মুখস্থ করতে পারবো না ভাইয়ারা? পারবো, ইনশাল্লাহ পারবো। আমার সাথে দুইবার পড়ে ফেলো, বিলোপে সকলে বাধ্য, বিশেষ বিজ্ঞপ্তি আদালতে, বিলোপে সকলে বাধ্য, বিশেষ বিজ্ঞপ্তি আদালতে, বিলোপে সকলে বাধ্য, বিশেষ বিজ্ঞপ্তি আদালতে। দেখো তোমার ধারা পড়া শেষ। আমরা তো সকলেই গণনা শিখেছি, তাই না? আমরা মোটামুটি সকলেই গণনা জানি। আমরা মোটামুটি সকলেই যেহেতু গণনা জানি, মোটামুটি না, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু গণনা করা শিখেছি ছোটবেলা থেকে। সো আমরা এখন এই জায়গাগুলোকে একটা করে বক্স করে ফেলবো, ঠিক আছে? দেখো আমি এটা একটু বক্স করে নেই, আমার সাথে তোমরা থাকো। ইনশাআল্লাহ আজকের পরে তোমাকে যখন প্রশ্ন করবে এমসিকিউ, সিকিউ, এরপরে পরবর্তী সময় বিশ্ববিদ্যালয়, তুমি কখনোই আর এই জায়গা থেকে ভুল করবে না। আমরা ছোটবেলা থেকে এক দুই গণনা শিখেছি। আজকে আমরা এটা এটা কি, এটা হচ্ছে অংশীদারি ব্যবসার বিলোপ সাধন সম্পর্কিত ধারাসমূহ মনে রাখা এবং বিলোপ সাধন কিভাবে হচ্ছে, কোনটা কিভাবে হচ্ছে সেটা আমরা জেনে নেব এখান থেকে। বিলোপে সকলে বাধ্য বিশেষ বিজ্ঞপ্তি আদালতে। তো এখান থেকে আমরা ধারাটা কিভাবে সহজে মনে রাখবো দেখো, আমরা কিন্তু এক দুই তিন চার এগুলো গণনা করতে পারি। আমরা এই লাইনটা মুখস্থ করার পর কি করবো জানো? এই লাইনটা মুখস্থ করার পরে উনচল্লিশ থেকে গণনা শুরু করব। উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। তাহলে এখান থেকে তুমি নাম্বার দিয়ে দিতে থাকো, নাম্বার দাও উনচল্লিশ, এরপরটা দিবা হচ্ছে চল্লিশ, এরপরেরটা দিবা হচ্ছে একচল্লিশ, এরপরেরটা দিবা হচ্ছে বিয়াল্লিশ, এরপরেরটা হচ্ছে তেতাল্লিশ, এরপরেরটা দিবা কত? চৌচল্লিশ। দেখো খেয়াল করো, এখন আমি তোমাকে বললাম যে বাধ্যতামূলক বিলোপ সাধন কত ধারা অনুসারে হয়। তোমাকে প্রশ্ন করেছে কি বাধ্যতামূলক বিলোপ সাধন কত ধারা সম্পর্কিত হয়। তুমি একটু এই লাইনটা মুখস্থ করেছো না, এখন হাতে গোনো। বিলোপে সকলে বাধ্য, কত নাম্বার আসতেছে ভাইয়া? তিন নাম্বারে। তাহলে উনচল্লিশ থেকে গুনতে থাকো, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, পেয়ে যাচ্ছ? দেখো পেয়ে গেছি। তাহলে বাধ্যতামূলক বিলোপ সাধন কত? একচল্লিশ ধারা। এভাবে পড়লে ভুল করবা। আবার তোমাকে বললাম বিজ্ঞপ্তির মাধ্যমে বিলোপ সাধন কত ধারায় হয়? তুমি আবার পড়ো, বিলোপে সকলে বাধ্য বিশেষ বিজ্ঞপ্তি, কয় নাম্বার আসতেছে? পাঁচ নাম্বারে। তাহলে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। দেখো পেয়ে গেছো, পেয়ে গেছো। তোমাকে বললাম আহ বিশেষ কারণে বিলোপ সাধন, বলো আবার হাতে কোনো, বিলোপে সকলে বাধ্য বিশেষ, কয় নাম্বার আসছে? চার নাম্বার। তাহলে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। দেখো বিয়াল্লিশ। যদি বলে আদালতের মাধ্যমে বিলোপ সাধন হচ্ছে, বলো কত ধারা? আদালতের মাধ্যমে বিলোপ সাধন হচ্ছে কত ধারা অনুযায়ী? তাহলে বিলোপে সকলে বাধ্য বিশেষ বিজ্ঞপ্তি আদালতে ছয় নাম্বার আসতেছে। তাহলে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। তাহলে ছয় নাম্বার আমাদের কত? চৌচল্লিশ আসতেছে। দেখো এরপরে তোমাকে আমি বললাম সকলের সম্মতিক্রমে সেম ভাবে বিলোপে সকলে, দুই নাম্বার আসতেছে উনচল্লিশ, চল্লিশ। দেখো এরপরে বললো অংশীদারি ব্যবসার বিলোপ সাধন হয় কত ধারা অনুযায়ী? অংশীদারি ব্যবসা কি বলছে? বিলোপ সাধন, বিলোপ কোথায় আছে? প্রথমে আছে উনচল্লিশ। এভাবে পড়লে তুমি ভুল করবা, ভুল করার কোনো চান্স নাই। তোমরা যারা এখনো বুঝতে পারছো না এটা কোন টপিক, তোমাদের বলে রাখি এটা হচ্ছে অংশীদারি ব্যবসার বিলোপ সাধন। এটা কি? অংশীদারি ব্যবসার বিলোপ সাধন, অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন। এখান থেকে প্রতি বছর বিভিন্ন বোর্ডে এমসিকিউ মাস্ট করবে, সেই সাথে সৃজনশীলও করে। আবার এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, সাত কলেজ, ন্যাশনাল সবাই প্রশ্ন করে। এটা আমরা কি পড়লাম তাহলে? অংশীদারি ব্যবসার বিলোপ সাধন। আচ্ছা, আমরা যেহেতু ধারাটা পড়ে ফেলেছি, এটার সাথে আরো কিছু ইনফরমেশন পড়ে ফেলি, কি বলো কেমন হয়? আমরা যদি আরেকটু ইনফরমেশন পড়ে ফেলি আমাদের জন্য কি খারাপ হবে? না, পড়েই ফেলি। দেখো অংশীদারি ব্যবসার বিলোপ সাধন বললে যে অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন হয় কত ধারা অনুযায়ী আমরা শিখেছি উনচল্লিশ। তাহলে যখনই তোমাকে বলবে অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন সম্পর্কিত ধারা কত, উনচল্লিশ, তুমি দিতে পারতেছো। সকলের সম্মতিক্রমে বিলোপ সাধন কি? যে সকল অংশীদার বা পাওনাদারগণ সম্মত দিয়ে সম্মত হয়েছে আমরা ব্যবসাটা চালাচ্ছি না। এরপর দেখো বাধ্যতামূলক বিলোপ সাধন কখন হবে? একটা অংশীদারি ব্যবসায়ের বাধ্যতামূলক বিলোপ সাধন হওয়ার কারণগুলো তোমাকে একটু দেখায়, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে দেখো। যখন সদস্য সংখ্যা দুইয়ের নিচে আসবে, সদস্য সংখ্যা সদস্য সংখ্যা দুইয়ের কম হবে, যখন সদস্য সংখ্যা দুইয়ের কম হবে। এখন সদস্য সংখ্যা দুইয়ের কম কখন হচ্ছে সেটা আমাকে আগে বের করতে হবে, ঠিক আছে? যে সদস্য সংখ্যা দুইয়ের কম কখন হচ্ছে সেটা আমরা একটু জেনে নেই। দেখো, সদস্য সংখ্যা দুইয়ের কম কখন হবে? যখন একজন ব্যতীত সকলেই মারা যাবে, তাই না? একজন ব্যতীত সকলেই কি হবে? মৃত। একজন ব্যতীত সকল অংশীদার কেমন? মৃত, মারা গেছে। যখন একজন ব্যতীত সকল অংশীদার মারা যাবে তখন সেটাকে আমরা কি বলবো? বাধ্যতামূলক বিলোপ সাধন। আবার সেম ভাবে একজন ব্যতীত সকলে যদি দেউলিয়া হয় তাহলে অংশীদার থাকছে কতজন? একজন। একজন দিয়ে কি অংশীদারি ব্যবসা সম্ভব? উত্তর হচ্ছে না। তাহলে এক্ষেত্রেও কিন্তু বাধ্যতামূলক বিলোপ সাধন, সদস্য সংখ্যা দুইয়ের কম আসতেছে। এরপরে আরেকটা কারণ, যখন তুমি অবৈধ ব্যবসা করবা, অবৈধ ব্যবসা করলেও তোমার ওই অংশীদারি ব্যবসাটাকে বাধ্যতামূলক বিলোপ সাধনে যেতে হবে। এই দুইটা কারণে মূলত অংশীদারি ব্যবসায় বাধ্যতামূলক বিলোপ সাধন হয়। এরপরে আসো বিজ্ঞপ্তির মাধ্যমে বিলোপ সাধন। এটা কোন ধরনের অংশীদারি ব্যবসা হবে? এটা একটু মনে রাখবা, ঐচ্ছিক অংশীদারি ব্যবসা। ঐচ্ছিক অংশীদারি, ঐচ্ছিক অংশীদারি ব্যবসার বিলোপ সাধন কেমন ভাবে হয়? ঐচ্ছিক অংশীদারি ব্যবসার বিলোপ সাধন হয় বিজ্ঞপ্তির মাধ্যমে। বিজ্ঞপ্তির মাধ্যমে ঐচ্ছিক অংশীদারি ব্যবসার বিলোপ সাধন হয়। আচ্ছা, এরপরে সকলের তো সম্মতিক্রমে, এটা আমরা বললামই। এরপরে বিশেষ কারণটা কি হতে পারে? যদি কোনো অংশীদার মারা যায়, কোনো একজন অংশীদার দেউলিয়া হয়ে যায়, কোনো একজন অংশীদার আহ দেখা গেল যে অন্য কারোর সাথে চুক্তি করতেছে, আদালতের মাধ্যমে কি, এই আদালতের মাধ্যমে আর বিশেষ কারণ মোটামুটি সেমের মধ্যে আছে, এটার মধ্যেও পাবা তুমি আদালতের মাধ্যমে যে কোনো অংশীদার যদি আমাদের মারা যায়, কোনো অংশীদার যদি দেউলিয়া হয়ে যায়, কোনো অংশীদার যদি চুক্তি ভঙ্গ করে, কোনো অংশীদার যদি অংশ স্থানান্তর করে, এই কারণগুলোর কারণে কিন্তু অংশীদারি ব্যবসার বিলোপ সাধন হয়। এগুলো তোমরা মোটামুটি পারো। তোমাদের মূল জায়গাটা ছিল, যে জায়গায় তোমরা ভুল করো সেই জায়গাটা ছিল এই ধারাগুলো। এই ধারাগুলো সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি তোমরা এই ধারাগুলো আর আজকের পর থেকে ভুল করবে না। সো প্রয়োগ স্বাধীন পরিবারের পক্ষ থেকে নিয়মিত আমাদের এভাবে ছোট ছোট ভিডিও আমরা দিব, যেই ভিডিওগুলো দেখে তোমার কনফিউশন তুমি দূর করে রাখতে পারবা। এবং তোমাদের বলে রাখি, আমাদের কিন্তু একটা প্রি অ্যাডমিশন কোর্স চলমান, HSC টু অ্যাডমিশন। আমাদের কোর্সটা হচ্ছে HSC টু অ্যাডমিশন। এই কোর্সটা সম্পর্কে একটু তোমাদের ধারণা দেই যে এই কোর্সে তোমরা কি পাবা। আমাদের যে HSC to admission কোর্স আছে, এই কোর্সে তোমরা কি পাবা, এই কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা হচ্ছে HSC পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচের জন্য। HSC পঁচিশ ব্যাচের জন্য অফার কি থাকছে? HSC পঁচিশ ব্যাচকে আমরা, তোমাদের পরীক্ষা কবে? পঁচিশ ব্যাচ জুনে পরীক্ষা, তাই না? জুনের আগ পর্যন্ত আমরা এইচএসসির পড়া পড়াবো, তারপর একটা ফাইনাল সাজেশন দিব, এরপরে তোমাদেরকে আমরা অ্যাডমিশন পড়াবো।
অ্যাডমিশন পড়াবো। অর্থাৎ আমরা এই জায়গায় তোমাকে এইচএসসির পড়াও করে দিচ্ছি, সেই সাথে অ্যাডমিশন তো তখন পড়াবোই। একটা ফি দিয়ে তুমি HSC পড়া পড়তে পারবা, অ্যাডমিশনও পড়তে পারবা। আর HSC ছাব্বিশ ব্যাচ, তোমরা তো সবচেয়ে বেশি সুবিধা নিতে পারবা, তোমরা দেড় বছর এখানে পড়তে পারবা, দেড় বছর। সো দেড় বছর তোমরা পড়তে পারবা। HSC পঁচিশ ব্যাচ তোমাদের HSC কমপ্লিট হয়ে যাচ্ছে, পড়াশোনা আমরা করিয়ে দিচ্ছি, অ্যাডমিশনে পড়াশোনা আমরা আবার করাবো, তোমাদের আবার ফাইনাল সাজেশনও দিব। এবং এই যে পুরা কোর্সটা তোমরা দেখছো, এই কোর্সের কোর্স ফি কিন্তু পাঁচ হাজারও না, সাত হাজারও না, আট হাজারও না, এই কোর্সের কোর্স ফি হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই কোর্সে রমজান মাস পর্যন্ত আমরা ভর্তি নিব, রমজানের পরে আমরা ভর্তি আর নিব না, কারণ অলরেডি আমাদের মোটামুটি তিনশো পঞ্চাশ স্টুডেন্ট হয়ে গেছে। আমাদের এত সক্ষমতা নেই যে হাজার হাজার স্টুডেন্ট পড়াচ্ছি, আমি পড়াবো বা কন্ট্রোল করতে পারবো। আমাদের অলরেডি তিনটা ব্যাচ রানিং আছে, সো আমাদের একটু কন্ট্রোল করতে সমস্যা হয়ে যাবে তখন। সো আমরা এই মাসটা ভর্তি নিব, রমজান মাসটা, রমজানের পরবর্তী মাসে আমরা কিন্তু আর ভর্তি নিচ্ছি না। তো যারা এখনো ভর্তি হও নাই, চটপট ভর্তি হয়ে যাও। ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, একটা করে ক্লাস হয়ে গেছে। তুমি যদি ভর্তি হও তাহলে আমরা যে ক্লাসটা একটা করে নিয়েছি সেই ক্লাসটা আমরা ওয়েবসাইটের মাধ্যমে রেকর্ড, আমাদের ওয়েবসাইট নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ক্লাসগুলো রেকর্ড করে রেখে দেওয়া আছে, তুমি ওই ক্লাসগুলো প্রি ক্লাসগুলো করে নিতে পারবা। একটা করে ক্লাস হয়েছে। সো যারা এখনো ভর্তি হও নাই, চটপট ভর্তি হয়ে যাও। বন্ধুদেরকে জানিয়ে দাও যে তোমাদের জন্য সেরা একটা সার্ভিস আছে HSC to admission. তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।